আমরা যখন কোনো প্রিয়জনকে হারাই, সে এক ভীষণ কঠিন সময়, তাই না? আর তখন মনে কিন্তু অনেক প্রশ্ন আসে। আচ্ছা, আমরা কি তাদের জন্য এখনও কিছু করতে পারি? আজকের আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব, তবে বাইবেলের দৃষ্টিকোণ থেকে। আর এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু শুধু একজনের মনের কথা নয়, এটা সবার মনের কথা, একটা সার্বজনীন অনুভূতি। চলুন দেখি তো ঠিক কি কি প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। এই যে দেখুন, প্রশ্নগুলো কিন্তু খুবই স্বাভাবিক, তাই না? আমি কি তার জন্য এখনও কিছু করতে পারি? আমার প্রার্থনা কি তার কোনো কাজে আসবে? স্মরণসভা করলে কি তার আত্মার কোনো উপকার হবে? এই সব প্রশ্নগুলো কিন্তু ভালোবাসা থেকে আসে, একটা আকুলতা থেকে আসে। তো চলুন এই আবেগটাকেই সাথে নিয়ে দেখি বাইবেল আসলে এই ব্যাপারে কি বলছে। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের আগে বুঝতে হবে জীবন, মৃত্যু আর তারপর কি হয়, এই নিয়ে বাইবেলের মূল ধারণাটা কি। দেখুন, বাইবেল এই ব্যাপারে খুবই স্পষ্ট। ইব্রীয় নয়ের সাতাশ পদে বলা আছে, মানুষের জন্য একবারই মৃত্যু নির্ধারিত, তারপর বিচার। এই একটা লাইন কিন্তু এটাই আমাদের আলোচনার মূল ভিত্তি। তো এর মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, মৃত্যু হয়ে যাওয়ার পর একজন মানুষের ভালো মন্দ কাজ করার বা কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ শেষ হয়ে যায়। তার বিচার হয় সে পৃথিবীতে কেমন জীবন কাটিয়েছে তার উপর ভিত্তি করে। মৃত্যুর পরে আর কিছুই বদলানো যায় না। তার মানে বাইবেল অনুযায়ী কেউ মারা যাওয়ার পর আমরা তার পাপ কমাতে বা তার ভাগ্য বদলাতে পারি না। আচ্ছা, এটা যদি সত্যি হয় তাহলে তো একটা বড় প্রশ্ন আসে, তাই না? তাহলে আমরা যে প্রার্থনা করি তার আসল উদ্দেশ্যটা কি? হ্যাঁ, এটাই কিন্তু খুব জরুরি একটা প্রশ্ন। যদি মৃত ব্যক্তির জন্য কিছু করা নাই যায়, তাহলে আমরা প্রার্থনা কেন করি? চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, বাইবেল বলছে প্রার্থনার ফোকাসটা আসলে মৃত ব্যক্তির জন্য নয়, বরং যারা বেঁচে আছেন, যারা শোক করছেন তাদের জন্য। এর উদ্দেশ্য পাপ কমানো বা বিচার বদলানো নয়। এর উদ্দেশ্য হল শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা আর শক্তি যোগানো। আর এই কথার সমর্থনও আমরা বাইবেলে পাই। দুই করিন্থীয় এক তিন চার পদে বলা আছে, ঈশ্বর আমাদের সব দুঃখের সান্ত্বনা দেন। এই সান্ত্বনাটা কাদের জন্য? যারা প্রিয়জনকে হারিয়ে ভেঙে পড়েছেন তাদের জন্য, যেন তারা এই কঠিন সময়টা পার করার মতো শক্তি পান। তাহলে মূল কথাটা হল, শোকের সময় প্রার্থনার আসল উদ্দেশ্য হল নিজের শান্তি খুঁজে পাওয়া, ভাঙা মনটাকে একটু শক্তি দেওয়া আর ঈশ্বরের কাছ থেকে সান্ত্বনা পাওয়া। আচ্ছা, প্রার্থনার ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসি আরেকটা বিষয়, স্মরণসভা বা মেমোরিয়াল সার্ভিস। আমরা তো এগুলো করে থাকি, তো বাইবেলের চোখে এর আসল উদ্দেশ্যটা কি? মজার ব্যাপার হল, এখানেও কিন্তু মূল ধারণাটা একই। এই অনুষ্ঠানগুলো মৃত ব্যক্তির আত্মার কোনো উপকারে আসে না, কিন্তু যারা বেঁচে আছেন তাদের জন্য এটা খুবই জরুরি, কারণ এটা আমাদের সবাইকে একসাথে করে, স্মৃতিগুলোকে মনে করার সুযোগ দেয় আর একে অপরকে সান্ত্বনা দেওয়ার একটা উপলক্ষ তৈরি করে।
বাইবেলের উপদেশক বইতে একটা খুব গভীর কথা আছে। সেখানে বলা হয়েছে, ভোজের গৃহে যাওয়ার চেয়ে শোকের গৃহে যাওয়া ভালো। কেন? কারণ শোকের বাড়িতে গেলে আমরা নিজেদের জীবন নিয়ে ভাবার একটা সুযোগ পাই। এটা আমাদের জন্য একটা শেখার মুহূর্ত। এই স্মরণসভাগুলো আসলে আমাদের একটা আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, আমাদের মনে করিয়ে দেয় যে জীবনটা কত ছোট, সময় কতটা দামি, আর ঈশ্বরের পথে চলার যে সিদ্ধান্ত, সেটা কালকের জন্য ফেলে রাখা ঠিক নয়, আজই নেওয়া উচিত। তো এতক্ষণ আমরা দেখলাম যে মৃত ব্যক্তির জন্য আমরা কি কি করতে পারি না। তাহলে এখন প্রশ্নটা হলো, আমরা আসলে কি করতে পারি? আমাদের এই শোককে, এই ভালোবাসাকে আমরা কিভাবে একটা ইতিবাচক দিকে নিয়ে যেতে পারি? একটা সুন্দর উদাহরণ আছে। এক যুবক তার বাবার মৃত্যুর পর খুব ভেঙে পড়েছিল। সে বুঝতে পারছিল যে বাবার জন্য এখন আর কিছুই করার নেই। কিন্তু তখন সে একটা সিদ্ধান্ত নিল, সে তার নিজের জীবনটাকে ঈশ্বরের পথে চালাবে। বাবার স্মৃতি তাকে নিজের জীবন বদলাতে অনুপ্রাণিত করল। আর এটাই হলো আসল কাজ। তাহলে চলুন গুছিয়ে বলি আমরা ঠিক কি কি করতে পারি। এক নম্বর, আমরা যখন বেঁচে আছি তখনই নিজেদের ঈশ্বরের জন্য প্রস্তুত করা। দুই, যারা শোক করছেন সেই পরিবারের জন্য মন থেকে প্রার্থনা করা। তিন, যিনি চলে গেছেন তার ভালো গুণগুলো, ভালো কাজগুলো মনে রাখা আর নিজের জীবনে সেগুলো মেনে চলার চেষ্টা করা। আর চার নম্বর, চারদিকে ভয় না ছড়িয়ে বরং আশার কথা বলা। মৃত্যু নিয়ে এত আলোচনার পর হয়তো মনটা একটু ভারাক্রান্ত হতে পারে, কিন্তু খ্রিস্টীয় বিশ্বাসের সবচেয়ে সুন্দর দিক হল সবকিছুর শেষে একটা বিরাট আশার বার্তা আছে। যিশু নিজে কি বলেছেন মনে আছে? যোহান এগারোর পঁচিশ পদে তিনি বলেছেন, আমি পুনরুত্থান ও জীবন। এই একটা কথাই কিন্তু সব ভয়কে দূর করে দেয়। এটাই সেই আশা যা মৃত্যুর পরেও এক নতুন জীবনের কথা বলে। তাহলে আজকের আলোচনার সারমর্ম কি? এটাই যে যারা চলে গেছেন তাদের জন্য আমরা সময়কে পেছনে নিয়ে যেতে পারব না, কিন্তু আমরা যারা বেঁচে আছি আমরা নিজেদের জন্য সঠিক পথটা বেছে নিতে পারি, আর সেই কাজটা করতে হবে আজই। চলুন একটা ছোট্ট প্রার্থনা দিয়ে আজকের এই আলোচনা শেষ করি। হে প্রভু যিশু, যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের তুমি সান্ত্বনা দাও, আর আমাদের সবাইকে শক্তি দাও যেন আমরা জীবিত থাকতেই তোমার দেখানো পথে চলতে পারি। আমেন।